সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি Akash Bangla চ্যানেল থেকে এবং সেই সাথে আপনাদের সবাইকে জানাচ্ছি পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা ও ঈদ মোবারক। এই মুহূর্তে আমি আছি মুন্সিগঞ্জ সদর সিরাজদিখান থানার মালখানগর ইউনিয়নের মালখানগর হাই স্কুলের মাঠে। এখানে ঈদ এবং পহেলা বৈশাখ উপলক্ষে 3 দিনের মেলা আয়োজন করা হয়েছে। 3 দিনের মেলার আজকে প্রথম দিন। সেই প্রথম দিনে দেখুন কী পরিমাণ দর্শক সমাগম হয়েছে আজ এই মালখানগর হাই স্কুল মাঠে। আজকের এই প্রথম দিনে, আজকে প্রথম দিনে এখানে প্রধান অতিথি থাকবে মুন্সিগঞ্জ ১ আসনের মাননীয় এমপি মহোদয়। আপনাদেরকে একটু দেখাচ্ছি মেলার ভিতরে দৃশ্যগুলো। দেখেন কি পরিমাণ দর্শক আছে এই ঈদ এবং পহেলা বৈশাখ উপলক্ষে যে মেলা আয়োজন, সে মেলায় ইতিমধ্যেই মেলায় কানায় কানায় পরিপূর্ণ, দর্শকের খুব সমাগম হয়েছে। অনেক দোকানপাট বসিয়েছে। মেলায় ছোট বড় সকলে, বৃদ্ধ বাচ্চা সবাই এই মেলায় আসছে। আসলে এটা একটা মিলন মেলার মতো, কারণ যতটুকু জানি এটা অনেকদিন যাবতই শুরু হয়েছে। আর এখানে যারা এই আয়োজন করছে তাদের একটা লক্ষ্য আছে, তারা মাদকমুক্ত সমাজ গড়তে চায় এই মালখানগর তথা সিরাজদিখান উপজেলা। দেখুন কী পরিমাণ লোক, লোকারণ্য। এই মেলায় আপনারা সব কিছুই পাবেন। এখানে দেখাচ্ছি কী পরিমাণে এখানে আছে বাচ্চাদের জন্য খেলার আয়োজন আছে, বড়দের জন্য নৌকা আছে, নাগরদোলা আছে। আপনাদেরকে আমি সেখানে নিয়ে যাব, আপনারা আমার সাথে থাকবেন এবং আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন, এটাই আপনাদের কাছে প্রত্যাশিত করছি। আমার ভিডিওটা ভালো লাগলে আপনারা শেয়ার দেবেন, লাইক দিবেন এবং আপনারা আমার চ্যানেলটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দেবেন। এটা হলো মুন্সিগঞ্জ সিরাজদিখান উপজেলা মালখানগর ইউনিয়ন মালখানগর হাই স্কুল মাঠে। আপনাদেরকে নিয়ে যাই যে যেখানে বিনোদনমূলক জায়গাগুলো আছে, সেই বিনোদনগুলো কী কী আছে। তবে এই মেলাটায় বিশেষ করে পুরুষের চেয়ে মহিলাদের সংখ্যাটা অনেক বেশি হয়ে থাকে। নৌকায় ওঠার জন্য দীর্ঘ লাইন। আছে নাগরদোলা।
আসলে মানুষের বিনোদনের জন্য ভালোই একটা আয়োজন করেছে আয়োজক কমিটি। যারা আয়োজন করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাতেই হয়। ঈদের পরে এত সুন্দর একটা আয়োজন। আমার সাথে থাকার জন্য আপনাদের সকলকে জানাচ্ছি ধন্যবাদ। আশা করি আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে।